প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা চার বেডরুমের বাড়ি করবেন, আজকে এটি তাদের জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটি বিল্ডিং ডিজাইন। আপনি যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি ডিজাইনটা আপনার পছন্দ হবে। আমাদের কাছে আসা অনেকজনকেই দেখেছি যে প্ল্যানিং ছাড়া বাড়ির কাজ শুরু করে কষ্টের টাকাগুলো নষ্ট করে ফেলেছেন, কিন্তু বাড়ির ভিতরের প্ল্যানগুলো ভালো লাগে না, বাইরের বাইরের ডিজাইনগুলো ভালো লাগে না এবং আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। সুন্দর করে বাড়ি করার জন্য ডিজাইন করা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি করার জন্য একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার অবশ্যই পরামর্শ নেবেন। একটি বাড়ি একটি স্বপ্ন, আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। চলুন তাহলে ড্রয়িংটি দেখে নেওয়া যাক।
ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান বা বিল্ডিংটির ড্রয়িং। এটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে ছত্রিশ ফিট দুই ইঞ্চি ইন্টু সাতত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। এটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি বাড়ির ড্রয়িং। এই বিল্ডিংটিতে টোটাল তেরোশো চুয়ান্ন স্কোয়ার ফিট, আর যদি শতাংশ হিসাব করে থ্রি পয়েন্ট ওয়ান জিরো শতাংশ, আর কাটা হিসাব করলে ওয়ান পয়েন্ট এইট এইট কাটা। এই বিল্ডিংটিতে চারটি বেডরুম আছে, দুইটি টয়লেট, তার মধ্যে একটি টয়লেট অ্যাটাচ আর একটি কমন, একটি কিচেন রুম আছে। ড্রয়িং রুম, ডাইনিং রুম একসাথে। প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে, আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন। বিল্ডিংটি বাইরে থেকে ডুপ্লেক্সের মতো মনে হবে, ভিতরে তিন বাই তিন তলা থাকতে পারবে, বা আপনি তিন ছেলে তিন তিন তলা থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় তিরিশ লক্ষ টাকা খরচ হবে, আর শুধুমাত্র ছাদ ঢালাই দিতে বিশ লক্ষ টাকা যাবে। আর দোতলা কমপ্লিট করতে পঞ্চান্ন বা ষাট লাখ লক্ষ টাকা হলে আপনি বিল্ডিংটি ভালোভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।